একটু খেয়াল করে দেখলেই বোঝা যাবে এটা কিসের মাংস, গরু না খাসি। খেয়াল না করলে আসলে বোঝা যাবে না। মুরগিটা অনেক শক্ত, অনেক বড় মাশাআল্লাহ। তো মুরগির মাংস দেখলেই বোঝা যায় মুরগিটা আসলে কত বড়। তো দেখেন এক একটা মাংসের টুকরা কিন্তু গরুর মাংসের টুকরার সমান। এই মুরগি সিদ্ধ করতে কিন্তু গরুর মাংসের চেয়ে বেশি সময় লাগে। গরুর মাংস আসলে সিদ্ধ করতে 2 ঘন্টা সময় লাগে না, কিন্তু এই মুরগি সিদ্ধ করতে 2 ঘন্টা সময় লাগে। মুরগিটা কাটতেও কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক শক্ত মাংস। তো মুরগির চামড়াটাও কিন্তু অনেক ভারী। তো এই মুরগির সবচেয়ে পছন্দের খাবার হয়েছে আমার মুরগির চামড়া। মুরগির চামড়া আমি অনেক পছন্দ করি, দেশি মুরগি আর টাইগার মুরগি। তো মুরগির মাংসটা আমি প্রথমে একটু জাল করে নেবো, কারণ জাল না করলে কিন্তু খাইতে আবার শর্ট করব। মাংস টান দিলে কিন্তু মানে গালের মধ্যে গিয়ে ঠাস করে বাড়ি লাগবো। তো এই কারণে আমি প্রথমে একটু সিদ্ধ করে নেবো। সব মশলা দিয়ে নিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি ঘন্টাখানিক সিদ্ধ করে নেবো। তো আমার 1 ঘন্টার বেশি লাগছে সিদ্ধ করতে। চুলাতে বসাই দিলাম, ওই দিক দিয়ে আমার বাকি যা কাজ আছে কাজগুলো আমি করে নেই। এদিক দিয়ে আমার মাংস সিদ্ধ হতে থাকুক। এটা প্রেসার কুকারে দিলে অবশ্য ভালো আছিল, কিন্তু আমার জামাই প্রেসার কুকারে মাংস খায় না, আমিও খাই না প্রেসার কুকারে মাংস। তো এই কারণে প্রেসার কুকারে দিলাম না, আমি চুলাতে ভালো করে জাল করে নেবো। দেন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা পরে আমি মাংসটা নামাই নিলাম চুলার থেকে। এখন আমি কষাই নেবো। তো এখন একটা বড় পাতিল বসাই দিলাম। ভিডিওতে পাতিলটা ছোট্ট বোঝা যায়, পাতিলটার মধ্যে আমি 3 কেজি পোলাও রান্না করি। তো এখন তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে হলো পেঁয়াজ, কয়েকটা আস্তা মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে তেলে ভাজা তারপরে আমি মশলা দিয়ে দেবো। তো মশলাটা আমি আগে থেকে একটা বাটির মধ্যে নিয়ে পানি দিয়ে মিশিয়ে রাখছি, মিশিয়ে রেখে তারপরে এখন দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে মশলা একটু ভালো করে কষাই নেবো, কষাই তারপরে আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার সময় কিন্তু আমি তেল একটু কম দিছি, কারণ আমি মাংসটা যেই পানিতে সিদ্ধ করছিলাম এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণ তেল আছে, তো এই কারণে আমি তেল একটু কম দিলাম। মাংস সিদ্ধ করার পানিটা দিয়ে কিন্তু আমি মশলা কষাইছি, তারপরে মাংসটাও কিন্তু আমি এই পানি দিয়ে কষাই নেবো, কষাই তারপরে আমি ঝোলের পানি দেবো আর কি। তো মশলা আমার কষানি হয়ে গেছে, এখন দিয়ে দিলাম মাংস। তো মাংসের কালারটা কিন্তু এমনি তো অনেক সুন্দর, কারণ আমি যেহেতু সব মশলা দিয়ে সিদ্ধ করছি এই কারণে। আধা ঘন্টার মতো আমি কিন্তু মাংসটা কষাই নিয়েছি। এখন যেই পানিটা আসছিল ওই পানিটা দিয়ে দেবো, ওই পানিটা দিয়ে আমি আরেকটু কষাই নেবো, কষাই তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেবো। আমি ঝোলের পানি অন্য চুলার মধ্যে গরম করতেছি, তো এখন আমি ওই পানিটা দিয়ে দেবো। এই পানিটা মোটামুটি শুকিয়ে গেছে, এখন দিয়ে দিতেছি ঝোলের পানিটা। ঝোলের পানিটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু আলু দিয়ে রান্না করবো, হালকা একটু ঝোল থাকতে হইব, তো এই কারণে ঝোলটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে আমি আলু দিয়ে দেবো। আলু আমি আগে ভেজে রাখছিলাম, এখন দিয়ে দিলাম আলু। তো যে কোনো মাংসের সাথে কিন্তু আলু না দিলে আমার কাছে খাইতে ভালো লাগে না। এখন দিয়ে দিলাম আলু। তো রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবো না। আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ যেহেতু মাংস সিদ্ধ আলুও ভাজা। এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম, আর 10 মিনিটের মধ্যে আমার রান্না শেষ হয়ে যাবে। তো এখনকার দেখেন ঝোলটা কিন্তু পরিমাণ মতো হয়ে গেছে, আর বেশি শুকাইলে কিন্তু আরো টাইনা যাবে। আলু দিয়ে গরু মাংস মুরগি মাংস রান্না করলে কিন্তু একটু ঝোল রেখে নামাইতে হয়, কারণ নামানোর পরে কিন্তু টাইনা যায় ঝোলটা, আরো ঝোলটা টাইনা কিন্তু মানে সমান সমান হয়ে যায়। তো এখন আমার রান্না শেষ হয়ে গেছে, আমি এখন নামাই নেবো। আর বেশিক্ষণ জাল করবো না, বেশিক্ষণ জাল করলে কিন্তু পরে আবার ঝোল ছাড়া খাইতে হইব।
তো এখন হলো আমার রান্না শেষ হয়ে গেছে, আমি ওর পাতিলে নামাই নিলাম। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তেল কিন্তু অনেক হয়েছে। আমি কিন্তু তেল কম দেওয়ার পরও কিন্তু অনেক তেল, যেহেতু মুরগির চামড়া দিচ্ছি এই কারণে কিন্তু তেলটা আরো বেশি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে মাংসটা, কারণ আমি একটু ঝাল ঝাল করে রান্না করছি। যে কোনো মাংস কিন্তু একটু ঝাল করে রান্নলে খাইতে ভালো লাগে। তো এই ছিল আজকে আমার ভিডিও।